আসসালামু আলাইকুম। ওস্তাদ আবু ত্বহা আদনান কোথায় আছেন, কেমন আছেন, তার কেন কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, তাকে কি আটক করা হয়েছে, তিনি কি ছাড়া পাননি, এ ধরনের নানান ধরনের প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, নানান ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। আসলে তিনি কোথায় আছেন এ বিষয়টি স্পষ্ট করার জন্যে বেশি দূরে যাওয়ার দরকার নেই। উস্তাদ আবু ত্বহা আদনান সাহেবের একটি ফেসবুক পেজ আছে, একটি ফেসবুক আইডি আছে, যেটার নাম আবু ত্বহা মুহাম্মদ আদনান, যেটি ভেরিফাইড এবং সেখানে তাদের প্রতিদিনের একদিন দুই দিন পরের বলেন বা আগে পরের বলেন সমস্ত তথ্যই ওই পেজে দেওয়া থাকে, ওইটা ভেরিফাইড পেজ এবং সেখানে তারা প্রতিনিয়তই স্ট্যাটাস দিয়ে থাকেন বা তাদের উপস্থিতি জানান দিয়ে থাকেন। তিনি বর্তমানে কোনো ওয়াজ মাহফিল করেন না, তিনি বর্তমানে গবেষণায় নিয়ে ব্যস্ত এবং অনেক বেশি পড়াশোনাও করেন। তিনি একটি লাইভে এসে এই বিষয়গুলি স্পষ্ট করেছেন। যদিও আমরা তার ওই পেজ ফলো করার কারণে প্রতিদিন তার খোঁজখবর পেয়ে থাকি এবং জেনে থাকি যে তিনি সুস্থ আছেন, ভালো আছেন এবং তার কোনো সমস্যা হয়নি। এবং অনেকেই প্রচার করার চেষ্টা করেছিলেন যে তিনি রংপুরে আন্দোলন করার সময় তিনি গ্রেফতার হয়েছিলেন বা এ ধরনের কথা, এরকম সম্পূর্ণটাই হচ্ছে ভুয়া কথা, বানোয়াট কথা, গুজব কথা, মানে এগুলার কোনো ভিত্তি নাই। এই বিষয়গুলি আপনারা অনেকেই হয়তো জানেন না, অনেকেই এগুলি না জেনে তারপর গুজব ছড়ানোর চেষ্টা করছেন, অনেকেই একটা হাইপ তৈরি করার চেষ্টা করছেন। এগুলি সম্পূর্ণটাই ভুল, বানোয়াট। তিনি ভালো আছেন, সুস্থ আছেন, তিনি তার কাজে ব্যস্ত আছেন, তিনি পড়াশোনা করছেন, গবেষণা করছেন। আর তার ব্যাপারে যদি জানতে হয়, তার মাদ্রাসা আছে, তারপর হচ্ছে তার প্রতিষ্ঠান আছে, তার সাথে যোগাযোগ করার নানান ধরনের মাধ্যম আছে, তাদের থেকে আপনারা জানতে পারেন। শুধু শুধু এরকম হাইপ তৈরি করে একটা মানুষকে মানসিকভাবে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। সর্বোপরি একটা কথা বলি, হয়তো আপনারা অনেকেই তাকে ভালোবাসেন, তাকে ভালোবাসার ক্ষেত্রে হয়তো অনেকেই তার ব্যাপার নিয়ে দুশ্চিন্তা করতে পারেন যে তিনি কোথায় আছেন, এটা স্বাভাবিক, করতেই পারেন। তবে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এগুলি করা থেকে বিরত থাকেন। এবং আমাদের ভিডিওতে আমরা প্রায় সময় বলার চেষ্টা করি, দেখেন তিনি যদি আটক থাকতেন বা তার যদি কোনো সমস্যা হতো, অবশ্যই আমরা আপনাদেরকে সেই কথাগুলি বলতাম। শুরু থেকে বলে আসছি, এখন কেন বলবো না বলেন? শুরু থেকে একেবারে তিনি যেদিন থেকে তিনি নিখোঁজ ছিলেন সেদিন থেকে নিয়ে এখনও পর্যন্ত তার সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি একজন দিনই ভাই হিসেবে, এবং তার প্রতি ওই সফট কর্নার আমার শুধু দিনের কারণে ভালোবাসি, তাকে মহব্বত করি। তো এই বিষয়গুলো আমরা তখন প্রকাশ করছি, এখন কেন করব না? এটা তো স্বাভাবিক, তাই না? যদি কিছু না হয়, যদি কিছু নাই ঘটে থাকে, তাহলে আমরা কেন করব? অনেকে আমাদের উপর ক্ষোভ ঝাড়ছেন, ভাই আপনারা তার এই বিষয় নিয়ে কথা বলছেন না কেন? আমি প্রতিদিন দেখছি তিনি স্ট্যাটাস দিচ্ছেন ফেসবুকে, তিনি কথা বলছেন, লিখছেন, সেই বিষয়গুলো আমাদের চোখের সামনে। তো আমরা কেন মিথ্যা কথাগুলো প্রচার করার চেষ্টা করবো যেগুলো আমরা জানিই না, মানে আপনারা যেগুলো বলছেন। তো স্বাভাবিকভাবেই যে কারো বিষয়ে কোনো কথা সোশ্যাল মিডিয়াতে লিখতে গেলে বা বলতে গেলে সেটা সম্পর্কে যাচাই বাছাই করবেন, এরপর যাচাই বাছাই করে জেনে বুঝে তারপরে লিখবেন। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, আপনি পাঁচজন মানুষ মিলে অফলাইনে গল্প করতেছেন, ওইটা পাঁচজনের মধ্যে হয়তো সীমাবদ্ধ থাকবে। কিন্তু সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে আপনি একটা কথা বললে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পর্যন্ত সেটা পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকে। অতএব এখানে কোনো কথা বলতে হলে বুঝে শুনে বলা উচিত এবং চিন্তা ভাবনা করে বলা উচিত, যাতে অন্য মানুষ এর দ্বারা আক্রান্ত না হয় এবং ক্ষতিগ্রস্ত না হয় এবং কষ্ট না পান। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা উস্তাদ আবু ত্বহা আদনান সাহেবকে দীর্ঘজীবী করুন, আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়িয়ে দিন। আমরা তার জন্য দোয়া করি, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। তাকে আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুন, তার হায়াতকে বাড়িয়ে দিন এবং তাকে ইসলামের জন্য আরও বেশি খেদমত করা তৌফিক দান করুন। আর আমাদেরকে গুজব থেকে এবং মিথ্যা কথা থেকে এবং মিথ্যা ভিডিও স্ট্যাটাস এবং সামান্য লাইক ভিউ পাওয়ার জন্য উল্টাপাল্টা কথা বলা থেকে আল্লাহ তাআলা বিরত রাখুন। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।